এই নাও তোমার টাকা নাও ভাই, যার যার টাকা তাকে তাকে দিয়ে দেওয়াই ভালো।
যার যার টাকা মানে আমার আবার কিসের টাকা?
তুমি এ টাকা আমার কাছে পাও,
পাই মানে তুমি তো আমার কাছ থেকে কোনো টাকা
তুমি টাকাটা গুনে দেখো টাকা ঠিক আছে কিনা। তুমি পাও আমার কাছে জন্য তোমাকে আমি দিয়ে দিলাম, আমি কারো কাছে ঋণী থাকতে চাই না।
কিসের টাকা? এখানে কত টাকা আছে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10।
ঠিক আছে?
5,000 টাকা। কিসের টাকা? তো 5,000 টাকা তো এখানে আছে।
হ্যাঁ, ৫,০০০ টাকা ঠিক আছে তো? হবে তোমার? হবে ৫,০০০ টাকা হবে?
আরে তুমি তো আমার কাছ থেকে কোনো টাকা নেও নাই, তাহলে কিসের টাকা দিচ্ছ এটা?
এটা হচ্ছে তোমার হাত খরচের টাকা। তুমি একটা মাস, একটা মেয়ে মানুষের অনেক খরচ আছে, যে কোনো কিছুর জন্য তোমার কার কাছে যাওয়া লাগে? আমার কাছে হাত পাতা লাগে। এখন তুমি মনে করো তোমার কোনো কিছু একটা পছন্দ হয়েছে, কোনো কিছু একটা কিনতে মন চাইছে, তুমি এসে আমার কাছে ২০০ টাকা ১০০ টাকার জন্য বলো যে তুমি আমাকে টাকা দাও। আমার মনে হয় তুমি এই সংসারে যা কাজ করো আমার থেকে কম করো না। তুমি সংসারের বাচ্চা লালন পালন করো, কাপড় চোপড় ধোও, বাসা গোছাও, রান্না করো, হিসাব করতে গেলে তুমি অনেক কিছু করো। একটা মেয়ের একটা সংসারে অনেক দায় দায়িত্ব, তার একটা মূল্য আছে না?
তো নিজের সংসারে আমি কাজ করি সেটার জন্য আমাকে টাকা নিতে হবে, এটা তুমি কেমন কথা বললা? ধরো টাকা ধরো।
শোনো, মানুষ যখন তার অবশ্যই পছন্দ অপছন্দ আছে, তার একটা খরচ আছে। সবকিছুর জন্য স্বামীর কাছে হাত পেতে পেতে টাকা নিতে হবে এমন কিছু না। এটা আমার ব্যক্তিগত মতামত। আমার মনে হয় যে বউ হিসাবে প্রত্যেকটা নারীরই তার কিছু ব্যালেন্স থাকা উচিত। কারণ তুমি হঠাৎ করে বাইরে গেছো, কোনো কিছু একটা দেখে পছন্দ হতে পারে, তোমার হাতে টাকা নাই, এমনকি ৫০ টাকা ফ্লেক্সিলোড পর্যন্ত তুমি আমার কাছ থেকে চেয়ে নাও যে আমার কাছে মোবাইলে টাকা নাই, অনেক সময় তোমার কাছে টাকাই থাকে না।
সত্যি কথা বলতে স্বামীর কাছ থেকে চেয়ে নিতেও ভালো লাগে, আমার তো ভালোই লাগে, আর কার কি হয় জানি না। তবে তোমার মতো করে হয়তো বা কয়জন স্বামী চিন্তা করে আমার জানা নেই। তবে আমি সত্যি ধন্য, মানে এরকম ভাগ্য কয়জনের হয় সেটা আমার জানা নেই। অনেক ভাগ্য করে তোমাকে আমি পাইছি, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, এতগুলো টাকা তো আমার লাগবে না। 1 2 3 4 5 6, এই যে এখানে 3,000 টাকা আছে, এই 3,000 টাকা তুমি রেখে দাও তোমার কাছে, আমার লাগলে আবার চেয়ে নিব। এই 2,000 টাকা আমার কাছে থাক।
তুমি আবার আমাকে ফেরত দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, এই 3,000 টাকা তোমার কাছে আমি জমা রাখলাম, ফেরত দিয়ে দিলাম তোমাকে। যদি আমার লাগে আমি চেয়ে নিব, আর এই 2,000 টাকা হলেই আমার হবে। ধরো,
কি বলো, মানুষ টাকা পাইলে আরো চায়, আর তুমি ফেরত দিয়ে দিচ্ছ?
তুমি তো অন্য পর না যে তোমার কাছ থেকে টাকা পাইলেই আমি একদম লুফে নেব। আর অন্য পর হইলেও তা নিতাম না, যেটা আমার লাগবে না সেটা আমি কেন নিতে যাব? তুমি যে এটা চিন্তা করছো যে আমারও একটা হাত খরচ আছে, এটাই তো আমার জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার।
তোমাকে মাসে মাসে আমি এই হাত খরচটা দেবো, কারণ একটা জিনিস দেখো, আমরা অনেক টাকা পয়সা খরচ করি, কিন্তু আমরা আসলে নিজেদের পেছনে কয় টাকা খরচ করি? সবকিছু সংসার, সন্তান, সংসার করে করে অস্থির হয়ে যাই।
আমার মনে হয় না কোনো নারী কখনো এটা চিন্তা করে যে নিজের সংসারে টাকা, মানে নিজের সংসারে কাজ করব, সেটার বিনিময়ে আবার টাকা নিব।